বরিশালে ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতি ও গ্রামীণ স্বাদের পিঠাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে তাঁতবাড়ি ফ্যাশনের উদ্যোগে ব্যতিক্রমধর্মী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার ৬ জানুয়ারি থেকে নগরীর পুলিশ লাইনে অবস্থিত তাঁতবাড়ি শোরুমে শুরু হওয়া পিঠা উৎসব চলবে ৯ জানুয়ারি শুক্রবার পর্যন্ত। এ আয়োজনকে ঘিরে শহরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে উৎসবস্থল। এতে বাহারি ও ঐতিহ্যবাহী নানা ধরনের পিঠা যেমন ভাপা, পাটিসাপটা, চিতই, দুধ চিতই, নারিকেল পিঠা, পাকান পিঠা সহ শীতকালীন জনপ্রিয় পিঠার সমাহার রয়েছে। তাঁতবাড়ি ফ্যাশনের স্বত্বাধিকারী আসাদুজ্জামান জানান, দেশীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে ধরে রাখতে করা হয়েছে এ আয়োজন। উৎসবে আগত দর্শনার্থীরা জানান, আধুনিকতার ভিড়ে হারিয়ে যেতে বসা গ্রাম বাংলার পিঠার স্বাদ নতুন করে উপভোগ করার সুযোগ করে দিয়েছে এ উৎসব।
ধন্যবাদ ভাইয়া। আমি বলতে চাচ্ছি, তাঁতবাড়ি বরিশালে প্রথমবারের মতো পিঠা উৎসব যে আয়োজন করেছে, আলহামদুলিল্লাহ এটার ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখবো, আমাদের প্রত্যেকটা আউটলেটে থাকবে। আর বিশেষ করে আজকের ইভেন্টটা অনেক ভালো ছিল, কারণ বরিশালের কন্টেন্ট ক্রিয়েটর সবাই আসছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো যারা কন্টেন্ট ক্রিয়েট করে। আর সেই সঙ্গে আজকে খুব ভালো একটা দিন ছিল, প্রচুর কাস্টমার ছিল। আর ইনশাআল্লাহ আশা করি আগামী শুক্রবার পর্যন্ত, আজকে 6 তারিখ, তার মানে সামনের শুক্রবার পর্যন্ত আমাদের এই পিঠা উৎসবটা থাকবে। আর তাঁতবাড়ি সবসময় চায় যে আপনার বাঙালিয়ানা বা হচ্ছে যে জিনিসগুলো ঐতিহ্যগুলো হারিয়ে গেছে, আবার সেই জিনিসগুলো খুঁজে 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 নিয়ে রিকভারি করার জন্য। আর অবভিয়াসলি প্রাচীন যে আধুনিক স্পর্শ, এই পিঠার মধ্যে এইরকম একটা ছোঁয়া আলহামদুলিল্লাহ আছে।